আজকে আমি রান্না করব হান্ডি গোশত। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? হান্ডি গোশত রান্না করার জন্য আমি আগে এখানে পাতিলটা নতুন পাতিল নিয়ে আসছি। এটাকে আমি পাতিলটাকে খুব ভালো করে প্রায় আধা ঘন্টার মতো পুড়িয়ে নিছি। তারপরে এখানে আমি একটা ডিশ নিছি, স্টিলের ডিশ আর কি। এটাতে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আর এভাবে হান্ডি গোশত রান্না করে খাইলে অনেক বেশি মজা লাগে। আর আমি এটা হচ্ছে কুরবানির গোশত রেখে দিছিলাম, সেটা দিয়ে আজকে আমি রান্না করব। আরও এখানে দিয়ে দিলাম গোটা রসুন আর শুকনা মরিচ, কয়েকটা কাঁচা মরিচ। আস্তে আস্তে সব মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখানে আমি রান্না করে ভালো করে মশলাটা মাখিয়ে নিব। এখন স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। আর লবণটা একটু কমে দিতে হবে, যেহেতু আমি একদম পাতিলের মুখটা আটকে রান্না করব না, কারণ কুরবানির গোশত একটু নাড়াচাড়া করে না রান্না করলে ভালো লাগবে না। তো এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা এলাচ, আর হচ্ছে চারটা দিয়ে দিলাম হচ্ছে বড় এলাচ, কালো এলাচ। আর আদাটা কিন্তু আমি কেটে দিছি। আর সব মশলাগুলাই কিন্তু আমি আস্তে আস্তে দিছি, গোটা গোটা মশলা দিছি। আর এভাবে রান্না করে খেলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করতেছি। আর এই যে হলুদ গুঁড়া দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দেওয়ার পরে এখানে আমি এখন দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। আর এই শুকনা মরিচের গুঁড়াও দিতে হবে। আমি এখানে শুকনা মরিচ গোটাটাও ব্যবহার করছি, আবার হচ্ছে গুঁড়াটাও ব্যবহার করছি। যেহেতু মাংসটা অনেক দিনের পুরাতন, প্রায় দুই তিন মাস আগে হয়ে গেছে কুরবানি, তো এই মাংসটা এভাবে রান্না করে খাইছিলাম, অনেক বেশি ভালো লাগছে, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করা। আর এখানে গোটা জিরা দিয়ে দিলাম। এখানে আমি গোটা জিরা দিছি, জিরাটা কিন্তু বেটে দেইনি। আসলে অনেকেই অনেকভাবে রান্না করে, আমিও এইভাবে রান্না করি, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আসলে কাউকে রান্না শেখাই না, শুধু আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমাদের এলাকায় গরুর গোশতটাকে অনেক ভালোভাবে রান্না করে খাই অনেক সময়। অনেক সময় কিন্তু কুরবানির যে টাটকা গোশতটা থাকে ওইটা কিন্তু একদম সিম্পলভাবে রান্না করলেও হয়ে যায়। তো আমি এই তো এইভাবে খুব ভালো করে মশলাটা প্রায় পাঁচ থেকে সাত মিনিটের সাত মিনিটের মতো মাখাই নিছি। তারপরে সরিষার তেল এই যে গরম করে নিলাম। এই সরিষার তেলটা গরম করে এখন আমি এই মশলাগুলোর উপরে দিয়ে দিব। আর এইভাবে যে তরকারির যে ফ্লেভারটা, গরুর গোশতের যে ফ্লেভারটা এত মজা লাগে, এত ভাল লাগে। তারপরে যে দারচিনি দিতে ভুলে গেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। দিয়ে চামচ দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি সেই গোশতগুলো দিয়ে দিব। আসলে হাত দিয়ে মাখলে ভালো হয়, কিন্তু অনেক বেশি তেলগুলো গরম থাকে, হাত দিয়ে তো মাখানো যায় না। তো চামচ দিয়ে নাড়াচাড়া করে নিয়ে নাড়াচাড়া করে নিয়ে আমি এই যে এখন আমি এই সেই গোশতগুলো দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন গোশতর কালারগুলো কেমন ফ্যাকাশে হয়ে গেছে, কারণ অনেক দিন হয়েছে। আর কেমন একটু গন্ধ গন্ধ চলে আসে বেশি দিন রাখলে। তো এটা এইটুকুই ছিল শেষ গোশত, তো এটাই রান্না করলে শেয়ার করলাম, আরও তো খাওয়া হয়েছে। তো যাই হোক, এখন এই যে হালকা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি হাত দিয়ে মাখাই নিব। হাত দিয়ে মাখলেই বেশি ভালো লাগে, বেশি টেস্ট হয়। আসলে চামিচ, হাতের কাজ কিন্তু চামিচ দিয়ে হয় না।
তো যে বা যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এখন আবারও প্রায় দশ মিনিটের মতো এই গোশতটাকে আমি ভালো করে মশলাগুলোর সাথে মাখাই মাখিয়ে নিব। মাখানোর পরে কিন্তু আমি প্রায় এক ঘন্টার মতো রেখে দিব। আসলে আমার সময় নাই, সেই জন্য আমি বেশিক্ষণ রাখতে পারিনি। আপনারা যদি আমার এই ভিডিও দেখে যদি রান্না করতে চান তাহলে হচ্ছে এই মাংসটা মাখায় নেওয়ার পরে কিন্তু প্রায় আধা ঘন্টা তিরিশ মিনিটের মতো কিংবা এক ঘন্টা সময় থাকলে এক ঘন্টা রেখে দিবেন, দেখবেন আরও বেশি টেস্ট আসবে। আর এই তো আমি রেখে দিছিলাম খুবই কম সময়ের জন্য। তো রাখার পরে আমি এই যে মাটির পাতিলটা যে পুড়ে নিয়েছিলাম সেই পাতিলে এখন আমি দিয়ে দিব গোশতগুলা। আগের থেকে পুড়ে নিছি, ডিশটা সরায় তারপরে পাতিলটা নিয়ে নিলাম। আর এই মাটির পাতিল রান্না করলে তো অনেক বেশি টেস্ট বেড়ে যায়। তো এই তো খুব ভালো করে ভিতরে কিন্তু অবশ্যই সরিষার তেল দিয়ে খুবই লো আছে পাতিলটা পুড়ে নেওয়া লাগবে। তাছাড়া কিন্তু যখন আপনি চুলাতে মাটির পাতিল নতুন পাতিল এনে মাটি চুলাতে বসাতে যাবেন, টাস করে ফেটে ফেটে যেতে পারে, সম্পূর্ণ তরকারি চুলা টুলা মাখে যেতে পারে, ঠিক আছে, সেজন্য বললাম। তো এই তো আমি খুব সুন্দর করে সাজায় দিচ্ছি। আপনাদের যদি মনে চায় আমার ভিডিও দেখে আপনারা রান্না করে খেতে পারেন, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। আমাদের ফ্যামিলি সবাই তো অনেক পছন্দ করে। আর এই মাটির পাতিল রান্না পোড়ানোর পরে যে আমি রান্না করছি, একদম স্মোকি একটা ফ্লেভার আসছে, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আর এটা আমরা খাবো চিট রুটি পিঠা দিয়ে। আসলে ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে, তাই আর ওগুলো ঝামেলা আর দেখালাম না, ঠিক আছে। সম্পূর্ণ মাংস গোশতগুলো দিয়ে দেওয়ার পরে আমি হচ্ছে সব মশলাগুলো একদম মুইছা দিয়ে দিলাম, একদম ডিশ থেকে ভালো করে কেচে টেচে দিয়ে দিলাম খুব ভালো করে। আসলে অনেকের অনেকের ভাষা অনেক রকম, <laughs> আমাদের এদিকে এভাবে বলে যে একদম মুইছা কাইচে দিয়ে দিলাম। তো যাই হোক, মশলা একটু নষ্ট করব না, যেহেতু অনেক সুন্দর একটা মশলা ছিল। তো এই তো দেওয়ার পরে এখানে আমি শুধু অল্প একটু শুধু হাতটা ধুয়ে পানি দিব, আর পানি দিব না, কারণ এই গোশত থেকে যে পানিটা বের হবে এটা দিয়ে পুরা গোশতটা আমি কষাই নিব। খুবই অল্প সামান্য পরিমাণ, শুধু আমার হাতে অনেক মশলা লেগে আছে সেটা আমি একটু ধুয়ে দিলাম, বাস এতটুকুই, আর দিতে হবে না, কারণ অনেক বেশি পানি দিয়ে দিলে কিন্তু মাংসটা গলেও যাইতে পারে। তো যাই হোক, আমার কথার অনেক সময় অনেক ভুল হয়ে যায়, কেউ কিছু মনে করবেন না। এই তো সেই ঢাকনা, নতুন একটা ঢাকনাও কিনছিলাম, কিনে এই যে বসায় দিলাম চুলাই। আর এইভাবে প্রথমে আপনার হচ্ছে দশ মিনিট আমি একটু হাই হিটে রান্না করে নিব, যেন খুব সুন্দরভাবে পাতিলটাও আর বেশিভাবে গরম হয়ে যায় আর হচ্ছে ফেটে টেটে যায় কিনা আর চেক করে নিলাম। নিয়ে দশ মিনিট পরে একবারে লো স্পিডে আমি প্রায় প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো রান্না করে নিব। যদিও নাড়াচাড়া করেই রান্না করছি, কারণ এটা দমেও রান্না করা যায়, সেমভাবে শুধু আটা দিয়ে মুখটা সিল করে দিলেই হয়ে যায়। দেখেন এত সুন্দর পানি বের হয়েছে, মাংস থেকে পানি ছেড়ে দিছে, এর বেশি আর পানি দেওয়া লাগবে না। শুধু একটু যদি কম সেদ্ধ হয় তাহলে একটু ঝোল পরিমাণ দিয়ে, আমরা যেহেতু পিঠা দিয়ে খাবো একটু ঝোল দিয়েই নামিয়ে নিব। এই তো ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আর আমিও ভয়ে ভয়ে নাড়তেছিলাম, কারণ মাটির পাতিল তো যে কোনো সময় ভেঙে যেতে পারে। তো এই তো নাড়াচাড়া করে আমি ঢেকে দিলাম। এই পানিটা শুকায় আসলে তারপরে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে একটু ঝোল পরিমাণ দিব। তো এই তো দেখেন কষানো হয়ে গেছে আমার, একদম উপরে তেল ভেসে আসছে। এখন এটা একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে ফুটন্ত গরম পানি ব্যবহার করব। আর ফুটন্ত গরম পানি ব্যবহার করলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর মাংসটা সেদ্ধ করতে অনেক সাহায্য করে। এটা কিন্তু একদম ভুনা ভুনা করলে অনেক মজা লাগে, কিন্তু আমি একটু ঝোল রাখবো, যেহেতু আমি পিঠা দিয়ে আমরা সবাই খাবো সেই জন্য একটু ঝোল লাগবে। একদম ভুনা গোশত কিন্তু পিঠা দিয়ে খাইতে বেশি ভালো লাগে না। আসলে গোশত রেখে মানুষ ঝোল দিয়ে পিঠা খায়। আর শীতের সিজন আসতেছে, শীতের সিজনে কিন্তু অনেক বেশি পিঠা খাওয়া হয়। তো যাই হোক, এই তো ঝোল ঝোল আমি বেশি একটা দেইনি, অল্প পরিমাণ দিয়ে যেটুকু লাগবে আমার দিয়ে চার পাঁচটা বলক আনলেই হয়ে যাবে। আমার রান্না কিন্তু টোটালি হয়েই গেছে প্রায়। তো ভালো করে একটু ঝোলের সাথে মাংসটা গোস্তটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। আসলে গোস্ত মাংস দুটো মিক্স হয়ে যাচ্ছে। আসলে মাংসটা আমি বেশি বলি না, গোস্তটাই বলা হয়। তো যাই হোক, এই তো গরম পানি দেওয়ার কারণে সাথে সাথে বলক চলে আসছে। এই তো ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আরও পাঁচ সাত মিনিটের মতো রান্না করে নিব। আর মাটির চুলায় কিন্তু রান্না মাটির চুলায় রান্না করলে বেশি ভালো হতো। আমার এখন মাটির চুলায় এখন সমস্যা নেই, এখন বৃষ্টি, তো মাটির চুলা কিছুদিন পরের মধ্যেই বানাবো, তখন মাটির চুলায় রান্না করবো ইনশাআল্লাহ। তো পাঁচ সাত মিনিট পরে এই যে আমি এখন হয়ে গেছে, একটু লবণ টবণ চেক করে এখনই নামাই নিব। আমার রান্না প্রায় শেষ। অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর দেখতে কিন্তু অনেক মজা হয়ে সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। একদম লবণ টবণ সব পারফেক্ট আছে। আর সবচেয়ে বড় কথা কি জানেন, আমার এটা রান্না যত যাই করি আমার স্বামীর জন্য করা হয়, আর সে খেয়ে যদি খুশি হয় তাতে আমি অনেক খুশি হয়ে যাই। আর তার জন্যই কিন্তু স্পেশালি এটা রান্না করছি। সে এইসব আইটেমের খাবার অনেক পছন্দ করে। তো এই তো গোশত নিয়ে নিচ্ছি প্লেটে, ওকে বেড়ে বেড়ে দিচ্ছি। আর আজ এ পর্যন্তই, আবার কখনো চলে আসবো ইনশাআল্লাহ। আর এখন একটু আমার তো ছোট বাচ্চা আছে, রেগুলার ভিডিও দিতে পারি না। আশা করি যে এক সপ্তাহের মধ্যে একটা করে ভিডিও দিব ইনশাআল্লাহ। তো প্লেটে বেড়ে নেওয়া হয়ে গেছে। আর দেখেন কতটা লোভনীয় লাগতেছে, একদম খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। হ্যাঁ, তো এই তো আমি এটা দিয়ে দিলাম আমার হাজব্যান্ডকে। আর এই দেখেন আমি এই চিটজুটি পিঠাগুলো বানাতে গেছিলাম কিন্তু ভালো হয়নি। তো যাই হোক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।